প্রাচীন এক দ্বীপ, যার চারদিকে নীল সমুদ্রের ঢেউ, তাতে উঠে দাঁড়িয়েছে এক অসাধারণ সভ্যতা, যেখানে ছিল উন্নত প্রযুক্তি, রাজপ্রাসাদ, উড়ন্ত যান, এমনকি এমন জ্ঞান যা আজও মানবজাতির নাগালের বাইরে। এটাই ছিল আটলান্টিস। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি ছিল, নাকি এটা শুধু একটি কল্পকাহিনী যা মানুষের অজানাকে জানার আকাঙ্ক্ষার ফল? আজ আমরা খুঁজব সেই উত্তর। এই পর্বে আটলান্টিসের হারিয়ে যাওয়া সভ্যতা সত্যি নাকি মিথ, এই নিয়ে। আটলান্টিসের গল্পের মূল সূত্র পাওয়া যায় দুই হাজার চারশো বছর আগে প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটোর লেখায়। তিনি তার দুইটি সংলাপ টিমেয়াস এবং ক্রিটিয়াসে লিখেছিলেন এমন এক দ্বীপের কথা, যা ছিল হেরাক্লিসের স্তম্ভের ওপারে, অর্থাৎ আজকের জিব্রাল্টার প্রণালীর পশ্চিমে। প্লেটো বলেছিলেন আটলান্টিস ছিল এক বিশাল সাম্রাজ্য, যাদের রাজারা ছিলেন সমুদ্রের দেবতা পোসেইডনের বংশধর। তাদের কাছে ছিল অপরিমেয় সম্পদ, প্রযুক্তি আর শক্তিশালী নৌবাহিনী। কিন্তু লোভ, অহংকার ও ক্ষমতার নেশায় তার হারিয়ে ফেলে নৈতিকতা। ফলে দেবতারা রুষ্ট হয়ে মাত্র এক রাতের ঝড়ে ডুবিয়ে দেন পুরো সভ্যতাকে সমুদ্রের গভীরে। এই গল্পটি শুধু একটি পৌরাণিক কাহিনী নয়, এটি ইতিহাসের সবচেয়ে বড় রহস্যগুলোর একটি। কারণ আজও হাজার হাজার বছর পর মানুষ এখনও খুঁজছে সেই হারিয়ে যাওয়া দ্বীপ আটলান্টিসকে। অনেক গবেষক বিশ্বাস করেন প্লেটোর লেখার পেছনে কিছু সত্য ছিল। তাদের মতে হয়তো প্লেটো শুনেছিলেন প্রাচীন কোনো বাস্তব ঘটনার গল্প, যা পরে পৌরাণিক রূপ নেয়। কেউ বলেন এটি আসলে স্যান্টোরিনি বা থেরাদ্বীপের আগ্নেয়গিরির বিস্ফোরণের কাহিনী, যা প্রায় খ্রিস্টপূর্ব ষোলোশো সালে মিনোয়ান সভ্যতাকে ধ্বংস করে দেয়। সেই ভয়াবহ ধ্বংসযজ্ঞ হয়তো মানুষের মনে রেখে গেছে এক হারিয়ে যাওয়া স্বর্গরাজ্যের স্মৃতি, যাকে প্লেটো নাম দেন আটলান্টিস। আধুনিককালে বিজ্ঞানীরা সমুদ্রতলে খুঁজে চলেছেন সেই নিদর্শন। কেউ কেউ দাবি করেন বাহামা দ্বীপপুঞ্জের কাছে বমিনি রোড সমুদ্রের নিচে পাওয়া সেই রহস্যময় পাথরের রাস্তা হয়তো আটলান্টিসেরই অংশ। অন্যরা বলেন স্পেনের দক্ষিণে ডোনানা ন্যাশনাল পার্কের নিচে স্যাটেলাইট ইমেজে পাওয়া বৃত্তাকার স্থাপনাগুলোই প্লেটোর বর্ণিত শহর। কিন্তু এসব দাবির পক্ষে কোনো দৃঢ় বৈজ্ঞানিক প্রমাণ এখনও পাওয়া যায়নি। প্রতিটি অনুসন্ধানই শেষ হয়েছে নতুন প্রশ্ন দিয়ে, উত্তর দিয়ে নয়।
তবে আটলান্টিসের কাহিনীর আরেক দিকও আছে। অনেকে বলেন এই সভ্যতা ছিল অতি প্রাচীন ও প্রযুক্তিতে উন্নত জাতি, যারা আমাদের আগে পৃথিবীতে এসেছিলেন, হয়তো অন্য কোনো নক্ষত্র থেকে। এই ধারণা এসেছে বিভিন্ন প্রাচীন গ্রন্থ, মিশরীয় পিরামিড ও দক্ষিণ আমেরিকার নিদর্শনের মিল রেখে। কেউ কেউ বিশ্বাস করেন আটলান্টিসবাসীরা তাদের জ্ঞান রেখে গেছে এসব প্রাচীন সভ্যতার মধ্যে। ষড়যন্ত্র তত্ত্বকারীরা আরও বলেন, বিশ্বশক্তিগুলো নাকি আটলান্টিসের সত্য গোপন করেছে, কারণ যদি এই হারিয়ে যাওয়া প্রযুক্তি ও জ্ঞান প্রকাশ পায় তাহলে বর্তমান সভ্যতার ভিত্তি নড়ে যেতে পারে। কিন্তু আবার অনেকে বলেন এসব কাহিনী শুধু মানুষের কল্পনা শক্তির ফল, প্লেটোর দার্শনিক রূপক ছাড়া কিছুই নয়। প্লেটোর লেখা আসলে ছিল নৈতিক শিক্ষা, যেখানে তিনি সতর্ক করেছিলেন যে সভ্যতা ন্যায় ও সংযম হারায় তার পতন অবধারিত। তাহলে কি আটলান্টিস কোনো বাস্তব দ্বীপ ছিল না, বরং মানব সভ্যতার নৈতিক পতনের প্রতীক? হয়তো সত্য আর মিথ একে অপরের সঙ্গে মিশে গেছে। হয়তো আটলান্টিস ছিল বাস্তব, কিন্তু সময়ের গভীরে হারিয়ে গেছে তার নাম, তার মানুষ, তার ইতিহাস। অথবা হয়তো আমরা খুঁজছি এমন কিছু যা আমাদের ভেতরেই আছে, সভ্যতার অহংকার, ক্ষমতার লোভ আর পতনের ভয়। আটলান্টিস। হয়তো একদিন আমরা সত্যটা জানতে পারব, কিন্তু ততদিন পর্যন্ত এই হারিয়ে যাওয়া রাজ্য মানুষের কৌতূহল আর কল্পনার জগতে বেঁচে থাকবে চিরকাল। যদি ইতিহাস, রহস্য আর হারিয়ে যাওয়া সভ্যতা নিয়ে জানতে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি লাইক ও শেয়ার করুন বন্ধুদের সাথে। পরের পর্বে দেখা হবে এক নতুন রহস্য নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।